আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে সবজি চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বাংলা মাঘ এবং ফাল্গুন মাস তথা ইংরেজি ফেব্রুয়ারি মাসে আপনারা কোন কোন ধরনের সবজি চাষ করবেন এবং সেই সকল সবজির উন্নত জাত সম্পর্কে আজকের পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। শীতকাল প্রায় একেবারে শেষ পর্যায়ে, এখন আমাদের দেশে গ্রীষ্মকালীন সবজি চাষের উপযুক্ত সময়। ভিডিওর শুরুতে যে সবজিটার কথা আলোচনা করছি সেটা হচ্ছে ঝিঙ্গে, যা আমাদের দেশে ফেব্রুয়ারি এবং মার্চ এই দুই মাসে ঝিঙ্গে বীজ বপনের উপযুক্ত সময়। আপনারা হাইব্রিড জাতের মধ্যে যেমন হিরো, জাগুয়ার, প্রিন্স, হাজারি, সামিহা, দিশারি, রকেট, শতাব্দী, লোফা 35, অসীম উল্লেখযোগ্য হাইব্রিড জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। তাহলে আপনার ঝিঙ্গে গাছে ঝিঙ্গের ফলনগুলো এরকম ফলনে ভরপুর হবে। ঝিঙ্গের পরে যে সবজিটার কথা আলোচনা করছি সেটা হচ্ছে চিচিঙ্গা, যা গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় আর একটা সবজি। মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। হাইব্রিড জাতের চিচিঙ্গা বীজ বেছে নিন, যেমন নকশি প্লাস, আশা, আশা প্লাস, পদ্মা, সুরমা গ্রিন, অনিকা, কাজল, সুরমা গ্রিন, সুপ্রিমা, মুহুরি উল্লেখযোগ্য এইসব হাইব্রিড জাতের মধ্যে যে কোনো একটা জাতের বীজ বুনে দিতে পারেন। বাড়ির ছালের মধ্যে আমরা যে সবজিটা চাষ করে থাকি সেটা হচ্ছে চাল কুমড়া। বর্তমানে আমাদের দেশে মাচার মধ্যে সবজিটা চাষ করা যায়। গ্রীষ্মকাল বা বর্ষাকালে এই সবজিটা চাষ করা যায়। হাইব্রিড জাতের মধ্যে যেমন জুপিটার, জালিরাজ, ভেনাস, গ্যালাক্সি, দুরন্ত, জালালি, ভৈরবী, পূর্ণিমা, শুভ্রা, একুশ, বিন্দু উল্লেখযোগ্য এইসব হাইব্রিড জাতের মধ্যে যে কোনো একটা জাতের চাল কুমড়া বীজ বেছে নিতে পারেন। ধুন্দল, যা আমাদের দেশে সারা বছরই বর্তমানে চাষ করা যায়। হাইব্রিড জাতের ধুন্দল অবশ্যই বেছে নিতে হবে। তার মধ্যে যেমন কর্ণফুলী, ফুজিয়ান, আরতি, রূপসী, আনন্দ, সূচনা, প্রিয়তমা, সুবন, মমতা, ফোরলান 10, লায়লা উল্লেখযোগ্য যে কোনো একটা জাতের ধুন্দলের বীজ গ্রীষ্মকাল বা বর্ষাকালে চাষ করতে পারেন। মরিচ, যা আমাদের দেশে সারা বছরই চাষ করা যায়, এই গ্রীষ্মকালে আপনারা উঁচু জমি নির্বাচন করুন এবং সারি তৈরির মাধ্যমে এভাবে লাইন ধরে মরিচের চারা রোপণ করতে পারেন। এই গ্রীষ্মকালে আপনারা বাড়ি মরিচ 1, বাড়ি মরিচ 2, বাড়ি মরিচ 3, সনিক, প্রিমিয়াম, দুম, মেজর, ডেমন, চন্দ্রমুখী, SS পায়ার, যমুনা উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত আপনারা বেছে নিতে পারেন।
ডাটা চাষের উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি, মার্চ। এই মাসগুলোতে আমাদের দেশে বাড়ির আঙিনায় যেসব জায়গার মধ্যে রোদ পড়ে সেসব জায়গার মধ্যে ডাটা চাষ করতে পারি। সবুজ এবং লাল আকৃতির ডাটার জাত রয়েছে, যেমন Shrabani, Suphala ১, Panna, Red Tower, Red Army, Laboni, Bhutan Soft. উল্লেখযোগ্য যে কোনো একটা জাত আপনারা ছিটিয়ে বা সারি তৈরির মাধ্যমে ডাটার বীজ বুনে দিতে পারেন। যেহেতু আর এক মাস পরেই রমজান মাস, সেজন্য আমাদের রমজান মাসে প্রচুর টমেটোর চাহিদা রয়েছে। তো এই মাসে আপনারা সারি তৈরির মাধ্যমে টমেটোর চারা রোপণ করে নিতে পারেন। এই গ্রীষ্মকালে টমেটো চাষের জন্য বাহার, রুমা, ডিএফ, সুরক্ষা, চৈতি, রাজা, বিনা টমেটো ২, বিনা টমেটো ৩ উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত আপনারা বেছে নিতে পারেন। উঁচু জমিতে অথবা মালচিং পদ্ধতির মাধ্যমে আপনারা জমিতে টমেটো চাষ করে উপকৃত হতে পারেন। বেগুন, যা আমাদের দেশে সারা বছরই এই সবজিটা চাষ করা যায়। এই গ্রীষ্মকালে বেগুন চাষের জন্য মাঝারি উঁচু জমি নির্বাচন করুন, যেসব জমিতে পানি জমে থাকে না। আপনারা লম্বা জাতের অথবা গোল আকৃতির যেমন পার্পল কিং, সিন্না, চৈতি, গ্রিন বল, লুনা, ললিতা, কাজলা উল্লেখযোগ্য যে কোনো একটা জাতের চাষ করতে পারেন। রমজান মাসকে সামনে লক্ষ্য রেখে আপনারা এই ফেব্রুয়ারি মাসে আপনারা শসা চাষ করে অনেক বেশি লাভবান হতে পারবেন। আপনারা হাইব্রিড জাতের শসার বীজ বুনে দেন, মাচার মধ্যে শসাটা চাষ করুন। আলবি, শীতল, বীরশ্রেষ্ঠ, গ্রিন কিং, ময়নামতি, হিমেল, পান্ডা, মেসি, মধুমতি, শিলা, বেনাস উল্লেখযোগ্য যে কোনো একটা জাতের হাইব্রিড জাতের শসার বীজ এখনই কিন্তু এই মাসে বুনে দিতে পারেন। মিষ্টি কুমড়া, যা আমাদের দেশে শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। এই গ্রীষ্মকালীন সময় আপনারা মাঝারি উঁচু জমি নির্বাচন করুন এবং সেই সব জমিতে যেমন হাইব্রিড জাতের মধ্যে সলিড গোল্ড, ডিম গোল্ড, সুইটি, কালোমানিক, সুইট ডায়মন্ড, ময়ূরী প্লাস, ব্ল্যাকস্টোন উল্লেখযোগ্য এইসব হাইব্রিড জাতের মধ্যে যে কোনো একটা জাত ৩ মিটার দূর দূর মাদা প্রস্তুতের মাধ্যমে মিষ্টি কুমড়া চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারেন। এই সকল ধরনের সবজি চাষের আলাদা আলাদা ভিডিও রয়েছে আমার চ্যানেলটিতে, চাইলে সেই সব পরামর্শ জেনে উপকৃত হতে পারেন। বাড়ির আঙিনা থেকে শুরু করে ছাদ বাগানে অথবা জমিতে আপনারা এই সময়টাতে ধনিয়া চাষ করে অনেক বেশি লাভবান হতে পারবেন। আপনারা ধনিয়া উন্নত জাতের বীজ বেছে নেন, যেমন মরক্কো, সুপার গ্রিন, ভারী ধনিয়া, LB ৬০, LB ৬৫ অথবা সুগন্ধা। এইসব জাতের মধ্যে অল্প কয়েক টাকার বীজ কিনে এনে চিটিয়ে অথবা সারি তৈরির মাধ্যমে জমিতে চাষ করে উপকৃত হতে পারেন।
বরবটি, যা আমাদের দেশে সারা বছরই কিন্তু এই সবজিটা চাষ করা যায়। আপনারা এই সময়টাতে মাচার মধ্যে গ্রীষ্মকালীন বরবটির জাত বেছে নিতে পারেন। বরবটির জাতের মধ্যে যেমন গ্রিন কিং, লাল বেনি, হীরামতি 4, 1070, গ্রিন লং, কেগর নাটকি, আরও বিভিন্ন বরবটির জাত রয়েছে। আপনারা যে কোনো একটা জাত মাচার মধ্যে এখনই কিন্তু চাষ করে নিতে পারেন। করলা, যা গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় আরেকটা সবজি, আপনারা অবশ্যই 3 মিটার দূর দূর মাদা প্রস্তুতের মাধ্যমে করলা চাষ করতে পারেন। করলা হাইব্রিড জাতের মধ্যে যেমন টিয়া, টিয়া সুপার, ময়না, মিতু, টিয়া বাবু, নবাব, দুর্বার, জালালি, উল্লেখযোগ্য আরও বিভিন্ন হাইব্রিড জাত রয়েছে। বিভিন্ন কোম্পানির বীজ কিনতে পেয়ে যাবেন। হাইব্রিড জাতের মধ্যে যে কোনো একটা আপনারা মাচার মধ্যে চাষ করে অনেক বেশি লাভবান হতে পারবেন। পুঁইশাক, যা আমাদের দেশে ছাদ বাগান থেকে শুরু করে বাড়ির আঙিনায় আর তার ছায়াযুক্ত স্থানেও কিন্তু এই সবজিটা চাষ করা যায়। পুঁইশাকের দুইটি জাত রয়েছে, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে লাল। আপনারা যে কোনো জাত যেমন মনীষা, রূপসী গ্রিন, মাধুরী, কিয়ারা, মোটাডগা, উল্লেখযোগ্য যে কোনো একটা জাতের এই সময়টাতে সারি তৈরির মাধ্যমে জমিতে বা ছাদ বাগানে চাষ করতে পারেন। ভেন্ডি বা ঢেঁড়স, যা আমাদের দেশে গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় আর একটা সবজি। তবে বর্তমানে আমাদের দেশে সারা বছর এই সবজিটা চাষ করা যায়। হাইব্রিড জাতের ভেন্ডির বীজ বেছে নিতে হবে। হাইব্রিড জাতের মধ্যে যেমন আশা, কমল, কাঞ্চন, সুমি, মিনা, Xiaomi, green finger, top star, উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। এই ফেব্রুয়ারি মাসে আপনারা তরমুজ চাষ করে অনেক বেশি লাভবান হতে পারেন। হাইব্রিড জাতের মধ্যে যেমন Pakiza, zebra king, black baby, dragon king, tiger, big boss, black sweet, উল্লেখযোগ্য যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। এছাড়া আপনারা এই ফেব্রুয়ারি মাসে ছাদ বাগানে লঙ্কা বা নাগামরিচ চাষ করে অনেক মরিচ ধরাতে পারেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি দেখে আপনারা সব ধরনের সবজি চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।